পরীমণির প্রাক্তন স্বামী রাজকে বিয়ে করলেন শাকিব খানের প্রাক্তন স্ত্রী বুবলি। শুধু তাই নয়, বিয়ের আয়োজন হয়েছিল সম্পূর্ণ গোপনীয়তা রক্ষা করে। গত তেরোই মে এই নতুন সম্পর্কের শুরু হয়েছে, যার কারণে মিডিয়া পাড়ার বিনোদন পাতা এখন শুধু শরীফুল রাজ ও শবনম বুবলির নাম। বলা হচ্ছে সিনেমার কাহিনীকে যেন হার মানালো। ঢাকাই সিনেমার সর্বাধিক আলোচিত প্রেম ও বিয়ের কাহিনীগুলোর মাঝে অন্যতম ছিলেন পরীমণি এবং রাজ। এরপর তাদের প্রেম, তারপর বিয়ে। ঘটনাটি নিশ্চিত করেন পরিচালক গিয়াসউদ্দিন সেলিম। খয়েরি ও সোনালি কাপড়ের প্রচ্ছদে একশো এক টাকা কাবিনে আনুষ্ঠানিকভাবে বিয়ে করেছিলেন এই জুটি। এরপর পরীর কোল আলো করে আসে ছেলে পদ্ম। যদিও তখন তার নাম রাজ রাখা হয়েছিল। পরবর্তীতে ছেলের নাম বদলানোর সিদ্ধান্ত নেন পরীমণি নিজেই। কিন্তু কিছুদিন পরই তাদের সংসার জীবনে দেখা দেয় চরম অশান্তি। পুত্র সন্তানের আগমন ঘটলেও পরিস্থিতি স্বাভাবিক হয়নি। ফলে এক বছর যেতে না যেতেই দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে কাগজে কলমে আলাদা হয়ে যান তারা। অন্যদিকে দুই হাজার আঠারো সালের বিশে জুলাই শাকিব খানকে গোপনে বিয়ে করেন বুবলি। দুই হাজার বিশ সালের একুশে মার্চ তার পুত্র সন্তান শেহজাদ খান বীরের জন্ম হয়, যার অস্তিত্বকে দীর্ঘদিন ধরে গোপন রাখা হয়েছিল। একসময় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেলেকে দুই নায়ক নায়িকায় পরিচয় করিয়ে দিলেও বর্তমানে তাদের সম্পর্কে ভাটা পড়েছে। আনুষ্ঠানিক বিচ্ছেদের খবর প্রকাশ্যে আসেনি, তবে আলাদা থাকছেন তারা। আর এমন অবস্থার মাঝেই হঠাৎ করে খবর আসে রাজকে গোপনে বিয়ে করে ফেলেছেন বুবলি, যেখানে তিনি নিজেই দাবি করেছেন যে শাকিব খানের সাথে তার ডিভোর্স হয়নি, সেখানে তিনি কিভাবে রাজকে স্বামী হিসেবে গ্রহণ করেছেন। খবরটি প্রকাশের পর থেকেই প্রশ্ন ঘুরপাক খেতে থাকে। আর তখনই জানা যায় এই ঘটনার পেছনে দায়ী হচ্ছে একটি উইকিপিডিয়া পেজ। জানা গেছে ঢালিউডের এই দুই জনপ্রিয় তারকাকে বিয়ে করে দিয়েছে উইকিপিডিয়া, যেখানে বিশ্বের নানা প্রান্তের বিখ্যাত ব্যক্তি এবং বিভিন্ন মাধ্যমের তারকা ব্যক্তিদের যাবতীয় তথ্য লিপিবদ্ধ থাকে। সেই উইকিপিডিয়ার তথ্যে সম্প্রতি দেখা যায় বুবলিকে বিয়ে করেছেন রাজ। গত পঁচিশে মে রাজের নামের উইকিপিডিয়াতে ঢুকে দেখা যায় গত তেরোই মে তিনি বুবলিকে বিয়ে করেছেন। তথ্যটির অপশনের জায়গায় রাজের তালিকায় প্রাক্তন পরীমণির পরই বুবলি নামটি জ্বলজ্বল করছে। একই দিনে একই তথ্য মেলে বুবলির প্রোফাইলেও। তার বৈবাহিক তথ্যের জায়গায় প্রাক্তন স্বামী শাকিব খানের পর রাজের নামটি উল্লেখ করা হচ্ছে। তারিখ একই, তেরোই মে, অর্থাৎ ওই দিন শরীফুল রাজকে বিয়ে করেছেন বুবলি। গুঞ্জন ছড়িয়ে পড়ার কিছুক্ষণের মাঝেই বোঝা যায় যে খবরটি একেবারেই সত্য নয়। এরপর ছাব্বিশে মে রাজ বুবলি দুজনের উইকিপিডিয়া থেকেই সম্পর্কের বিষয়টি মুছে ফেলা হয়। দর্শক, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।